আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আজকে আলোচনা করব, দেখো আমাদের বইয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো যে আমরা ছয়শো তিয়াত্তরটি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান। এখন তোমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে স্যার ছয়শো তিয়াত্তরটি কিউআর কোড, এতগুলো কিউআর কোড কোন জায়গা থেকে আসলো বা এতগুলো কিউআর কোড কীভাবে আমরা ম্যানেজ করেছি। আমি একটু তোমাদেরকে বলতে চাই যে আমাদের এই এসএসসি ছাব্বিশ দুই হাজার এসএসসি ছাব্বিশের পরীক্ষার্থী যারা আসো, আমরা তোমাদের রসায়নের যে শর্ট সিলেবাসের যে ছয়টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের আমরা কি কি জিনিস দিচ্ছি দেখো। ফার্স্ট অফ অল বলতে হবে প্রত্যেকটা অধ্যায়ের basic basic A to Z, মানে কোনো বাদ নাই। তোমরা বলতে পারো যে ওয়ান শর্ট ক্লাস বা পোস্টমর্টেম, যে যেভাবে বলো না কেন, আমরা বেসিকটাকে খুব সুন্দর মতো সাজিয়েছি এবং সেই বেসিকটাকে খুব সুন্দর মতো বিভিন্ন অংশে বিভক্ত করে তোমাদের জন্য বেসিকটাকে যেন স্ট্রং করতে পারো সেজন্য আমরা সেখানে ভিডিও দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের একক কাজ, দলগত কাজ যেগুলো টিচাররা তোমাদেরকে করতে বলে আমরা সেগুলো তোমাদেরকে আসলে করে দিচ্ছি বলবো না, আমরা তোমাদেরকে আইডিয়া দিচ্ছি যে কীভাবে তোমরা কাজগুলো কমপ্লিট করবে। প্রত্যেকটা অধ্যায়ের সিকিউ, যে বোর্ড আমাদের বইয়ের সাথে যে সিকিউগুলো রয়েছে সেই সিকিউগুলো আমরা প্রত্যেকটা অধ্যায়ের সাথে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের বোর্ড বইয়ের এমসিকিউ, তারপরে প্রত্যেকটা অধ্যায়ের বোর্ড বোর্ড যে সৃজনশীল সেই বোর্ড সৃজনশীলগুলো আমরা দুই হাজার আঠারো সাল থেকে, খেয়াল করো দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই বোর্ড প্রশ্নগুলো আমরা তোমাদের জন্য করে দিচ্ছি, সলভ করে দিচ্ছি ভিডিও সহকারে। কিউআর কোড এই জন্যই এত বেড়ে যাচ্ছে। দেখো আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কিন্তু হিউজ একটা নাম্বার। প্রত্যেকটা অধ্যায় তুমি আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কিউআর কোড পাবা, সৃজনশীল প্রশ্ন পাবা এবং কিউআর কোডের মধ্যে শিক্ষক এসে তোমাকে ওই বিষয়টি বুঝিয়ে দিবে। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, টাইপ ভিত্তিক এমসিকিউ। দেখো আমরা কিন্তু তোমাদের জন্য টাইপ ভিত্তিক পাঁচশোটি এমসিকিউ নিয়ে এসেছি। সো অনেক সময় হয় তোমরা এমসিকিউ পড়তে গিয়ে তোমরা এমসিকিউর আগা মাথা শুরু শেষ এটা তোমরা ধরতে পারো না, এজন্য আমরা প্রত্যেকটা অধ্যায়কে বিভিন্ন টাইপে ভাগ করেছি। ফর এক্সাম্পল ধরো পঞ্চম অধ্যায় তুমি পড়তেছো, আয়নিক বন্ধন রিলেটেড যতগুলো এমসিকিউ আছে আমরা একটা টাইপে নিয়ে এসেছি, সমযোজী বন্ধন রিলেটেড যত এমসিকিউ আছে টাইপে নিয়ে এসেছি, পোলারিটি রিলেটেড এমসিকিউ টাইপে নিয়ে এসেছি, মুক্তজোড় বন্ধন জোড়কে টাইপে নিয়ে এসেছি। সো এই যে আমরা এমসিকিউ গুলোকে টাইপ ভিত্তিক আকারে ভাগ করেছি। এছাড়াও road to mission hundred suggestion এবং তার সমাধান, road to mission cyclone suggestion এবং তার সমাধান, বোর্ড অ্যানালাইসিস। বোর্ড অ্যানালাইসিসের মধ্যে আমরা একই টপিকের যতগুলো বোর্ড প্রশ্ন বিভিন্ন বোর্ডে এসেছে সেই বোর্ড প্রশ্নগুলোকে আমরা একত্রিত করেছি। তাহলে দেখো এই যে এত কিছু তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি, এই জন্যই আসলে আমাদের এই ছয়শো তিয়াত্তরটি এমসিকিউ ছয়শো তিয়াত্তরটি কিউআর কোড আমরা তৈরি করতে পেরেছি। তো আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই ছয়শো তিয়াত্তরটি কিউআর কোড যদি তোমরা ফলো করতে পারো, তোমাদের কেমিস্ট্রিতে আর শিক্ষকের কোনো প্রয়োজন হবে না। ইজি কেমিস্ট্রি হবে তোমার হোম টিউটর, সে তোমাকে বাসায় সাহায্য করবে, সে তোমাকে বাসায় সমস্ত যে বিষয়গুলো যখন তুমি বুঝবে না সেই বিষয়গুলো তোমাদেরকে বুঝতে সাহায্য করবে। তাই দেরি না করে আজই সংগ্রহ করো আমাদের ইজি কেমিস্ট্রি বই এবং তোমার কেমিস্ট্রির প্রস্তুতি হোক একশোতে একশো।